মেয়াদ বাড়িয়ে আর ঠিকাদারি প্রতিষ্ঠান পরিবর্তন করেও প্রায় ৫ বছরে শেষ করা যায়নি মাত্র ৭২ মিটার দীর্ঘ একটি সেতু নির্মাণ কাজ। ফলে দীর্ঘ সময় ধরে ভোগান্তিতে sherpur এর গড়াকুড়া, বাথুয়ার কান্দা সহ তিনটি গ্রামের বাসিন্দারা। অন্যদিকে শিগগির কাজ শেষ করার আশ্বাস দিয়েই দায়িত্ব সেরেছে বাস্তবায়নকারী প্রতিষ্ঠান স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। sherpur থেকে মনিরুল ইসলাম মনিরের পাঠানো তথ্যে বিস্তারিত জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
sherpur এর নালিতাবাড়ী উপজেলার যোগানিয়া ইউনিয়নের হরেখালের ওপর থাকা সরু ব্রিজটি চলাচলের অনুপযোগী হয়ে গেলে সেটি ভেঙে ৭২ মিটার দৈর্ঘ্যের নতুন একটি সেতু নির্মাণের কাজ শুরু হয় ২০২০ সালে। ৪ কোটি ৮৩ লাখ টাকা চুক্তিমূল্যে ব্রিজটির নির্মাণ কাজ এক দফা মেয়াদ বাড়িয়ে ২০২৩ সালে হস্তান্তর করার কথা থাকলেও ব্যর্থ হয় ঠিকাদারি প্রতিষ্ঠান।
এই ব্রিজটা দীর্ঘ ৪ বছর ধরে এভাবে ঝুলন্ত অবস্থায় আছে। বিভিন্ন কন্ট্রাক্টর পাল্টিছে, কিন্তু এই ব্রিজের কাজ এখনো সম্পূর্ণ হয় না।
সময়মতো কাজ শেষ না করায় চুক্তি বাতিলসহ ঠিকাদারি প্রতিষ্ঠানকে জরিমানা করে এলজিইডি। নতুন করে ৩ কোটি ৬ লাখ টাকার চুক্তিতে ২০২৩ সালের ডিসেম্বরে কাজটি দেওয়া হয় আরেকটি ঠিকাদারি প্রতিষ্ঠানকে। চলতি বছরের ১৪ নভেম্বর কাজ শেষ করার কথা থাকলেও ব্যর্থ হয়েছে তারাও।
এই ব্রিজটার কারণে মনে করলেন পোলাপান টোলাপান স্কুলে যেতে পারে না, ছাত্রছাত্রীরা মনে করলেন রাস্তাঘাটে খুব ভয়াবহ অবস্থা, ব্রিজটাও ভাঙ্গা।
সেতুটির কাজ শেষ না হওয়ায় নৌকায় ঝুঁকি নিয়ে খাল পার হতে হচ্ছে এই এলাকার বাসিন্দাদের। শুকনো মৌসুমেও নেই কোনো বিকল্প ব্যবস্থা।
কাজ চাই আমরা দ্রুত চালু করে করলে আমার ভালো হয়। এই যে রাস্তা ভয়াবহ অবস্থা, এই যে নৌকাতে পার হওয়ার লাগে, নৌকাটা তাও কানা।
আকস্মিক বন্যায় কাজ পিছিয়ে পড়লেও শীঘ্রই কাজ শেষ হবে বলে জানিয়েছেন এলজিইডির নির্বাহী প্রকৌশলী।
sherpur এ ফ্লাশ ফ্লাডের কারণে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই ঠিকাদারের টেম্পোরারি যে স্ট্রাকচারগুলি ছিল সেগুলিও ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে কাজ চলমান আছে, যথাসময় কাজ শেষ হবে ইনশাল্লাহ।
কবে সেতুটি চলাচলের জন্য উন্মুক্ত করা হবে সেই অপেক্ষায় আছেন এলাকাবাসী। Faria Hafiz Nijhum, GTV news.